TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 30 ডিসেম্বর শনিবার আমি শিলচর বিলপার মন্দির দিঘির পারে এসেছি। মন্দির দিঘির পারে শ্রীকৃষ্ণ ভগবানের অষ্টপ্রহর নাম কীর্তন চলছে এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা চলছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। কি পর্যন্ত মানুষের ভিড়, মানুষ অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা শ্রীকৃষ্ণ ভগবানের সুন্দর মনোহর মূর্তির দর্শন করছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, বর্তমানে আমি বিলপার মন্দির দিঘির পারে আছি। দেখুন দর্শক, হাজার হাজার মানুষ আজকে শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন শুনছেন, আর অন্যদিকে হাজার হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করছেন। শ্রীকৃষ্ণ ভগবানের খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন আপনারা। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। শ্রীকৃষ্ণ ভগবানের মাখা প্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের ভিড় দেখুন। কে আগে মাখা প্রসাদ গ্রহণ করবে, ওনারা লাইনে দাঁড়িয়ে আছেন, ওনারা খুব আনন্দিত, উৎসাহিত। এই দেখুন দর্শক, দিদিদের খুব আনন্দিত দেখাচ্ছে। মানুষের ভিড় দেখুন, মানুষের ভিড় দেখুন, খালি মানুষের মাথায় মাথা দেখা যাচ্ছে। দেখুন, হাজার হাজার মানুষ লাইন ধরেছেন শ্রীকৃষ্ণ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। ওনারা খুব আনন্দিত, উৎসাহিত। আমি ভিতরে প্রবেশ করতে পারছি না এখন আর, কারণ মানুষের ভিড় প্রচুর পরিমাণে লেগে গেছে। এক পাইটি মহাপ্রসাদ গ্রহণ করা শেষ হলে আরক পাইটি বসে যাচ্ছেন। কি পরিমাণ মানুষের ভিড় দেখুন, ধুমধাম করে মহাপ্রসাদ গ্রহণ করছেন মানুষ। 11টি চুলায় মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। দেখুন, আজকে হাজার হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করবে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি পর্যন্ত মহাপ্রসাদ তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 30 ডিসেম্বর শনিবার আমি বর্তমানে শিলচর বিলপার মন্দির দিঘির পাড়ে এসেছিলাম। মন্দির দিঘির পাড়ে শ্রীকৃষ্ণ ভগবানের অষ্টপ্রহর নাম সংকীর্তন চলছে এবং হাজার হাজার মানুষকে মহাপ্রসাদ বিতরণ করা চলছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।